নমস্কার সবাইকে, শুভ সকাল, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। মানে খুব একটা যে ভালো আছি তা না, এখনও ঠিকঠাক সুস্থ না, আদে আরও শরীরটা একটু খারাপই। এদিকে দেখলাম পাশের ছাদে অনেক সুন্দর ফুল ফুটছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা আদের জন্য আজকে একটু নাস্তা বানিয়ে নিয়ে আসলাম। হচ্ছে এগ রোল যেভাবে বানাই ওইভাবে বানাইছি, কারণ আদেয়া কোনো কিছু খেতে চাইতেছে না, তাই ভাবলাম যে একটু ইউনিক করে যদি বানিয়ে দিই তাহলে যদি খায়, কিন্তু দুঃখিত সে তাও খায় নাই। আজকের ওয়েদারটা একেবারে ঝকমকা রোদ, প্রচণ্ড গরম পড়তেছে এখন আবার। আদেয়ার একটু ডায়রিয়া হয়েছিল, তিন দিন যাবৎ আদেয়া ডায়রিয়ায় ভুগলো, তার আগে জ্বর ঠান্ডা হয়ে গেছে। এখন মানে অসুখের কথা আর বলা যায় না, প্রায় সবাই মোটামুটি অসুস্থ হয়ে যাইতেছে গরমের জন্য। আমাদের তো ঠান্ডা জ্বর হয়ে গেছে, আমার বাসায়ও আমার শ্বশুর শাশুড়িরও ঠান্ডা জ্বর এগুলো লাগছে। তো এই তো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, ঝকমকা রোদ, কিন্তু এত বৃষ্টি হওয়ার পরও গরম মানে যাইতেছেই না, এত বৃষ্টি হওয়ার পরও গরম পড়তেছে। আকাশ দেখতে পাচ্ছেন নীল, একেবারে পরিষ্কার আকাশ।
আসলে আদেয়ার শরীরটা খুব খারাপ, আদেয়ার ডায়রিয়া হয়েছিল, তাই আদেয়ার বাবা আদেয়ার জন্য ডাব নিয়ে আসছে। ডাবটা এখন ভালো মতো কেটে পাইপ দিয়ে দিলাম, আদেয়া এখন ডাবটা খাবে।
বলো কেমন মিষ্টি? তাকাও এদিকে, মিষ্টি ভালো? খাও, সবাইকে খেয়ে দেখাও তো তুমি খেতে পারো কিনা। আসলে আদেয়া কোনো কিছু খেতে চাইতেছে না, কোনো খাবারই খাচ্ছে না সে। তার পেটে একটু গ্যাস হয়েছিল, তারপরে তার ডায়রিয়া হয়েছিল। দুই তিন দিন মাঝখানে কোনো video করতে পারি নাই, কারণ ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। আগে তো সন্তান, তারপরে তো video করব। তো এখন মোটামুটি একটু সুস্থ, কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, তাই ওকে একটু ভালো করার চেষ্টা করতেছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন আদেয়ার জন্য, আদেয়া জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এখানে আদেয়া খেলছে, এই তো আদেয়ার খেলাপাতি। আদেয়ার শরীরটা এত বেশি ভালো না, আর আমি ওকে খেলতে দিয়ে দুপুরে রান্না বান্নাটা শেষ করলাম। আজকে রেসিপি শেয়ার করি নাই আপনাদের সাথে। এখানে রান্না করলাম হচ্ছে গোল আলু, মানে ছোট দেশি আলু, পেঁয়াজ দিয়ে কালো জিরা কাঁচামরিচ দিয়ে ভাজি, আর রান্না করছে হচ্ছে কাতল মাছের ঝোল আলু দিয়ে। এই আজকে রান্না বান্না। আর এটা এখানে আছে ভাত। এখন আদেয়াকে খাবার খাইয়ে দিব।
এই তো এখানে আদেয়ার খাবার নিয়ে নিছি, আলু ভাজি, মাছের ঝোল, ভাত আর এই তো জল। আর আদেয়াকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এখন আদেয়া খাবার দাবার খেয়ে ঘুমাবে।
এদিকে আদেয়াকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিছি। এখন এখানে একটু টক দই দিয়ে লাচ্ছি বানিয়ে নিলাম, যেহেতু অনেক রোদ তাই আদেয়ার বাবারটা ফ্রিজে রেখে দিব আর আমি খাবো। আদেয়া তো এখন ঘুমিয়ে আছে। আর এর আগে যখন বালিয়াটি মানে আমার শ্বশুর বাড়ি গেছিলাম তখন বলছিলাম যে স্বর্ণের দোকানে কিছু কাজ ছিল, সেগুলো শেয়ার করা হয় নাই, আজকে শেয়ার করতেছি যে কি কি কাজ করাইলাম। এদিকে আছে হচ্ছে একজোড়া কানের দুল আর আছে হচ্ছে আমার পায়ের নুপুর। কানের দুলটা হচ্ছে আমার রেগুলার পরার কানের দুল, সেটার হচ্ছে কানের দুলের যে কুড়া, সেই কুড়াটা ভেঙে গেছিলো, ভাঙা অংশটাও পাইছিলাম, তাই ভাবলাম যে ওইটা একটু ঝালা দিয়ে নেই, কারণ এখন নতুন কানের দুল বানাইতে গেছিলাম। এই তো এই কানের দুলটায় ঝালা দিছি মাঝখানে, নতুন কানের দুল বানাইতে গেছিলাম, কিন্তু এটাতে আছে দুই আনা দুই রত্তি এক পয়েন্ট, আর সেখানে আর এক আনা ভরতে গেলে আরও আট হাজার টাকা লাগবে। তাই ভাবলাম যে এখন যে স্বর্ণের অনেক বেশি দাম, এর জন্য ভাবলাম যে এটা বানাবো না। পরে ভাবলাম যে তখন তো অন্য কোনো কানের দুল নিয়ে যায় নাই, তাই ভাবছি যে আরও দুই তিন জোড়া কানের দুল আছে যে বিয়েতে গিফট পাওয়া, সেগুলো ভেঙে সবগুলো একসাথে মিলিয়ে একটা কানের দুল বানাবো যাতে রেগুলার ইউজ করা যায়। তো এই ছিল কানের দুল। আর পায়ের নুপুরটাও আমার বিয়ের পায়ের নুপুর, সেটা হচ্ছে একটু বড় হয়ে গেছিলো পড়তে পড়তে, তাই একটু কাটিয়ে নিছি আর অনেক মানে সুন্দর করে পরিষ্কার করে দিছে, একবারে নতুনের মতন লাগতেছে। এই সেই পায়ের নুপুর। আমার হচ্ছে তিন জোড়া নুপুর, এটা হচ্ছে বিয়ের সময় দিছিল আমার বাবার বাড়ি থেকে, আর পায়ে এখন আরেকটা আছে সেটা আমার বিয়ের আগের, আরেক জোড়া আছে সেটাও বিয়ের আগের। তো এই তো আমার নুপুর, আর পায়ে পরে আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এটার মাঝখানে একটা করে পাথর ছিল, কিন্তু পাথরগুলো পড়ে গেছে। এই নুপুরটার বয়স অনেক বছর হয়ে গেছে। তো এই ছিল কাজ। আর করছি হচ্ছে আদেয়ার কোমরের যে কোমরের বিছাটা ওর ছোট হয়ে গেছিলো, তাই কয়েকটা কয়রা বাড়িয়ে দিছি।
বিকেলবেলা আমরা যাচ্ছি ছাদে। আদেয়া তাকাও, ঘুরতে, একটু হাঁটাহাঁটি করতে।
হুম চলো যাও, তুমি যাও। হ্যাঁ উঠো উঠো।
চার
ছাদ
আচ্ছা আমাকে।
সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ
কেউ নাই, চলো। এই তো ছাদের উপরে চলে আসছি। তো সূর্য, এই তো ছাদের উপরে অন্য মানুষের গাছ, অ্যালোভেরা, মরিচ গাছ, অনেক মরিচ ধরছিল, আবার অনেক মরিচ আসতেছে, নতুন ফুল আসছে। আর আমরা থাকি এই পাশে, এই বাসার। চলো ওদিকে যাই, আপনাদের একটু বাইরের পরিবেশটা ঘুরে দেখায় যে ছাদটা কিরকম আমাদের বাসার। এটা হচ্ছে নিচেরটা হচ্ছে প্রাইভেট। এই এদিকে আসো, পড়ে যাবা। আরে এই তো এই সাইডটাও গাছ দিয়ে ঢাকা, আর আমরা এই পাশেই থাকি। উপরের ভিউটা অনেক সুন্দর, কিন্তু উপরে বাসা খালি হয় না দেখা আমরা উপরে আসতে পারতেছি না। আমরা উপরে বাসা নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি। ওই তো সূর্য। মামাম, তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুশি তুমি? আসলে অনেক ভালো লাগতেছে, এত তালার উপরে অনেক বেশি বাতাস লাগতেছে ছাদে এসে। অনেকদিন পর বাইরে বের হওয়া হইলো, বাইরে ওইরকম ভাবে বের হওয়া হইতেছে না। আর সবাইকে বলে রাখি, video তো দিতে অনেক লেট হয়ে যাইতেছে। এতদিন গ্রামের ভিডিওগুলো দিলাম, অনেক video করে নিয়ে আসছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আস্তে আস্তে আমাদের নর্মাল লাইফ যে আমরা যে থাকি টাঙ্গাইলে শহরের বাসায়, সেই ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করব।
সবাই আমাদের অনেক অনেক সাপোর্ট করবেন, আর কেউ কিছু মনে করবেন না। মাঝখানে প্রায় এক সপ্তাহ মতো video করি নাই, কারণ ওই ভিডিওগুলো কাভার করার জন্য এক সপ্তাহ মতো video করি নাই। আর আদেও অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলো, এর জন্য video করা হয় নাই। তো এখন থেকে আবার video কন্টিনিউ করব। আশা করছি আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন, আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই বেশি বেশি করে লাইক দিবেন, আর আদেয়ার ভিডিওগুলো অনেক বেশি বেশি ভালোবাসবেন সবাই। আদেয়ার জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে আদেয়া সুস্থ হয়ে যায়। আদেয়া আজকে মোটামুটি একটু সুস্থ, এর জন্য ওকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। আর ও শুধু বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়, কিন্তু বাসা বাড়িতে থাকলে তো ওরকমভাবে বাইরে যাওয়া হয় না, তাই ওইরকমভাবে বাইরে নিয়েও যেতে পারি না। তাই আজকে ভাবলাম যে একটু ছাদে নিয়ে আসি, তাই গরমের মধ্যে একটু ছাদে নিয়ে আসলাম। আসলে গরমের মধ্যে বাইরে বের হতেও এত বেশি ভালো লাগে না, কিন্তু বাচ্চা মানুষ তো এত কিছু বোঝে না, কি আর করার। তো আমরা একটু হাঁটাহাঁটি করি। মাম্মাম।
তো সন্ধ্যা তো লেগে গেছে, আদের বাবা অফিস থেকে চলে আসছে, আমাদের জন্য নিয়ে আসছে হচ্ছে মাংস পিঠা, আর নিয়ে আসছে হচ্ছে এখানে লেমন আইসক্রিম, লেমন না মানে অরেঞ্জ আইসক্রিম আর মাংস পিঠা। আর এখানে আনতে বলছিলাম পাউরুটি, আদেয়া জেলি দিয়ে পাউরুটি খাইতে চাইতেছে, তাই পাউরুটি নিয়ে আসছে। কয়েল, এটা হচ্ছে লেমন ফ্লেভার মানে লেবুর ফ্লেভারের কয়েল। আর এখানে নিয়ে আসছে হচ্ছে পেঁয়াজ, তারপরে আটা, মাসকাবারি মানে কিছু বাজার দরকার ছিল সেগুলো আনা হয়েছে। আর নিয়ে আসছে হচ্ছে পটল, করলা, ঢেঁড়স, আটা। এই ছিল বাজার সদাই। তো এখন বসে বসে পিঠা খাবো, আর আদেয়া তো বসে বসে পিঠা খাওয়া শুরু করে দিছে, আর সব কিছু টানাটানি করতেছে। আর নিয়ে আসছিল আজকে একটা দই, এই সেই দই, টাঙ্গাইলের দই তো অনেক ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এখন আমরা রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে ফেলছি, এখন আমরা সবাই মিলে দই খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।